ওই কিরে কিরে মধু মধু মধু। আমাদের ব্রাজিল আপা থ্রি, প্রথম ভাবছিলাম থ্রি পিস না, ফোর পিস খাই ফেলাইছে। <laughs> ফোর পিস, ফোর পিস কই? আচ্ছা ব্রাজিল বাচ্চারা তোমরা কোথায়? ফোর পিস খাই লাইছে। ওই কিরে মধু মধু, ব্রাজিল চার কেন খাইছে, চার কেন। প্রথম ভাবছিলাম থ্রি পিস, না ওকে মন ভরবে না, ওরা ফোর পিস না খেয়ে যাবে না, দেশে বুড়ি। এখন তোমরা কি বলবা যে আমাদের নেইমার ছিল না, এই জন্য যেতে, এই জন্য খাইছি। আহা, তোমাকে তো মেসি ছিল সেটা বলবা? জি না, মেসিও ছিল না। মেসি থাকলে তো আজকে জার্মান তো ছিল হচ্ছে 7 খান, তাই না? আর আজকে থাকলে দেখা যাচ্ছে 10 খান, মিনিমাম 10 খান হতো তোকে, ঠিক আছে? ঠিক আছে, এখন এইসব বাদ ভাই, এই সাপোর্টার মাপোর্টার বাদ দে, মানে তুই আর কি কব কেমনে যাবে। কিন্তু দেখ আমার একটা লজ্জা করে কি দেখা যাচ্ছে, আমি কাজকর্ম করি, কিন্তু আমার হেলমেট ব্রাজিল মানে গু কালার হয়ে গেছে, ব্রাজিল জার্সি মানে গু কালার জার্সি, হেলমেট হয়ে গেছে গু কালার, কিন্তু আমি তো দেখা যাচ্ছে আর্জেন্টিনার সাপোর্টার। হ্যাঁ, যা হয়েছে হয়েছে, কাজে আছি ভাই, এখন ভালো করে বানাইতে পারলাম না, কিন্তু ওই কিরে মধু মধু।